হ্যালো মমিস, তোমাদের সকলকে মমি অ্যান্ড টিমটিম লার্নিং হাবের এই চ্যানেলে স্বাগত। আজকে সকালবেলায় ছাদে এসেছিলাম, তো ভাবলাম যে আজকের এই ভিডিওটা ছাদ থেকেই বানাই এবং তোমাদের সঙ্গে কিছু কথা বলি Motherhood নিয়ে, মাদারহুডের এই জার্নি নিয়ে। দেখো, রীতিমতো বেশ কয়েকটা শর্টস এই চ্যানেলে দিয়েছি, কিন্তু লং ভিডিও বলতে গেলে কিন্তু আজকের এই ভিডিওটাই প্রথম ভিডিও যেটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমার নাম Soyeta Bhattacharjee, আর আমার একেবারে 4 বছরের একটা পুচকু আছে যার নাম টিমটিম, যার নামেই হচ্ছে এই চ্যানেলটা মমি অ্যান্ড টিমটিম। তো সবার আগে আমি তোমাদেরকে বলবো, ছোট্ট করে আজকে একটা ইন্ট্রোডাকশন দিচ্ছি, আগামী দিনে আরও অনেক গল্প হবে, অনেক পরিচয় হবে তোমাদের সঙ্গে। সেটা হচ্ছে যে আমি একজন জার্নালিস্ট এবং তার পাশাপাশি একজন মা। তো আমি আমার যে ভিডিওগুলোতে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি আমার লাইফকে ব্যালেন্স করছি, কিভাবে প্রত্যেকটা ধাপে ধাপে আমার সিদ্ধান্তগুলোকে বদলে বদলে কাজ এবং সন্তান মানুষ করার যে গুরু দায়িত্ব সেই দুটোকে সামলাচ্ছি। মুখ থুবড়ে যে পড়ছি না সেটা একদমই না, প্রত্যেকটা পদে পদে মুখ থুবড়ে পড়তে হয়, কিন্তু সেখান থেকেই যেন আবার নতুন একটা শুরু করার পজিটিভ যে অ্যাটিটিউডটা, সেটা মনে হয় আমরা মায়েরাই পারি। বলে না, Motherhood জার্নিটা কোথাও একটা ঈশ্বরের আশীর্বাদ, এটা কিন্তু খুব শুনেছি, খুব শুনেছি। এবং মায়েদের কাছে আমরা নিশ্চয়ই প্রত্যেকটা মেয়েই শুনেছি যে মা হও তখন বুঝবে যে মায়ের কি ভাবনা চিন্তা বা মা হওয়া কতটা গুরুদায়িত্ব। এবং এই কথাটার যে সঠিক অর্থটা সেটা কিন্তু আমরা মা হওয়ার পরেই বুঝি। তো যাই হোক, যদি মা তোমরা হও আর তার উপর আবার যদি হও ওয়ার্কিং মম, তাহলে কিন্তু লড়াইটা বা এই জার্নিটা বলা যেতে পারে যে অনেক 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 কঠিন হয়ে যায়, এটা কিন্তু মানতেই হবে। তো সেই জার্নিতে আমিও গিয়েছি, আপস অ্যান্ড ডাউনস প্রচুর ছিল এবং পদে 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 নিজের সিদ্ধান্ত বদলে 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 আগামীটা আমি হেঁটেছি। এবং কিভাবে নিজের চাকরির জীবনটাকে ব্যালেন্স করে বাচ্চা মানুষ করা এবং বড় সড়ো কিছু সিদ্ধান্ত নিয়ে নিজের মোড অফ ওয়ার্ক, কাজের যে ধরন সেটাকে বদলে বদলে আমি কাজটাকে বজায় রেখে টিমটিমকে বড় করছি। কারণ দেখো, আমার সবসময় মনে হয় যে কাজ ভীষণ গুরুত্বপূর্ণ। আমি চাই যে আমার সন্তান আমাকে দেখুক যে আমি কাজ করছি এবং ও একজন ওয়ার্কিং মমকে দেখুক। আমি এটা বলছি না যে মায়েরা কাজ করছে না তাদের কোনো গুরুত্ব নেই, একেবারে নয়। এই দুটো জীবন, দুটো জার্নি একেবারে আলাদা এবং সম্পূর্ণ এটা আমাদের মায়েদের সিদ্ধান্ত যে আমরা আমাদের বাচ্চাকে কিভাবে মানুষ করব। যে মায়েরা একেবারে বাড়িতে থেকে আর কি কাজ ছেড়ে বা যারা একেবারে হাউস ওয়াইফ হয়ে যারা বাচ্চারা মানুষ করছে, আমার মনে হয় যে তাদের লড়াইটা কিন্তু আরও অনেক বেশি কঠিন। কারণ আমি দেখেছি যে অফিসের কাজ করা অনেক সহজ ওই কাজের থেকে। এটা একেবারে আমি কিন্তু বলবো, একজন ওয়ার্কিং মম হওয়ার পরেও আমি কিন্তু এই কথাটা বলবো যে যে মায়েরা বাড়িতে থেকে বাচ্চা মানুষ করছেন, তাদের জার্নিটা কিন্তু আমাদের থেকেও কঠিন। কারণ আমরা দেখো নিজেদের জন্য একটা স্পেস পাই, কিন্তু আমার মনে হয় যে মা সবসময় বাড়িতে আছে, তাদের কিন্তু নিজের স্পেস বলে কিছু নেই, সুতরাং তাদের জার্নিটা আরও কঠিন। আর আমাদের জার্নি যেটা ওয়ার্কিং মমের, সেটাও অবশ্যই শেয়ার করব। কিন্তু অনেক দেখো অনেক আপস অ্যান্ড ডাউনস থাকে, অনেক সিদ্ধান্ত বদল করতে হয়, অনেক কিছু থাকে। সুতরাং আগামী যে ভিডিওগুলো আসবে সেগুলো এর ওপরেই নিয়ে আসবো, আর নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, যেটা অবশ্যই তোমাদের যেন কাজে লাগে, তোমাদের সন্তানের কাজে লাগে এবং রিলেটেবল হয়। কারণ আমি একজন ওয়ার্কিং মম, আমি কী কী ফেস করেছি সেটা তোমাদেরকে এই আমার যে 4 বছরের জার্নি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদেরও অবশ্যই গল্প শুনবো। আগামী দিনে অনেক অনেক কথা হবে, গল্প হবে, দেখতে থেকো তোমরা মমি অ্যান্ড টিমটিম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এই চ্যানেলটিকে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। শুধু এইটুকুই বলতে পারি যে ওয়ার্কিং মায়েরা সবসময় গিল্টে ভোগো যে আমরা আমাদের বাচ্চার জন্য যতটা চাইছি ততটা করতে পারছি না, জানবে আমাদের তৃপ্তি কিন্তু কখনোই আসবে না। কারণ এই মাতৃত্বের জার্নিটাই এমন হয় যে মারা কাজ করছে বাইরে, ওয়ার্কিং মাদার, তাদেরও মনে হয় যে না আমি ভালো মা হতে পারছি না। আর যারা বাড়িতে থেকে নিজের সব কিছু ত্যাগ করে বাচ্চা মানুষ করছে তাদেরও মনে হয় আমি ভালো মা হতে পারছি না। আর এটাই হচ্ছে ভালো এবং আদর্শ মায়ের মানসিকতা, যে তারা সবসময় মনে করেন যে আমার সন্তানকে আমি এর থেকেও বেশি দিতে পারি বা এর থেকে বেশি দিতে চাই। এটাই হচ্ছে মাতৃত্বের সব থেকে বড় স্বাদ, যেটা কিনা মা হওয়ার পরেই আমরা উপভোগ করি। আর সব থেকে বড় কথা দেখবে যে যেটা আমার সব থেকে বড় অনুভূতি, যে মা হওয়ার পর মানুষ হিসেবে কিন্তু আমার মধ্যে অনেক বদল এসেছে, এবং সে অনেক বদলটা কিন্তু অবশ্যই পজিটিভ, পজিটিভ আর শুধুমাত্র পজিটিভ। হ্যাঁ, নিজের জন্য সময় কমে গেছে, একার জন্য ভাবার আর জায়গা নেই, মি টাইম বলে আর কিছু হয়তো নেই সে অর্থে, কিন্তু তারপরেও এই সমস্ত কিছুর পরেও বলবো যে এই মাতৃত্বের স্বাদের তুলনায় আর কোনো স্বাদ হয় না। লাইফে অনেক অনেক কটা পার্ট দেখে এসেছি, সন্তান হয়ে, মানে মেয়ে হয়ে, ওয়ার্কিং একজন উমেন হয়ে, একজন ওয়াইফ হয়ে আর মা হয়ে, সব কিছুর মধ্যে থেকে কিন্তু এই মাদারহুডের জার্নিটা একটা কথায় বলা যেতে পারে যে সেরা জার্নি, আর এই স্বাদের কোনো ভাগও হতে পারে না। চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। খুব ভালো থেকো মমিসরা, বাই।